বড় একটা ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান, ঢাকার রাজধানী গুলিস্তান হিসাব করতে গেলে তারা এইভাবে এই জিনিসটা অবৈধ করে চালাইতেছে।
ক্ষমতা আছে এই জিনিসটা করার?
কোন একটা মানুষ প্রশাসনের লোকে হাতে পড়ে না এই জিনিসটা?
না না, স্বাধীন না, তখন তো ওরাই প্রশাসন চালাইছে।
হ্যাঁ,
এই ওরা চালাবে দেখে তো এই আপনি এটা কি বলেন?
ওরা এখনো প্রশাসন চালায়।
এটা আমার, এটা কি আমার বানানোর কোনো সাধ্য আছে?
আজকে স্বাধীন হয়েছে কয় মাস? তিন মাস হয়েছে নাকি? হ্যাঁ, তিন মাস ধরে তারা কিভাবে চালাইতেছে এই জিনিসটা আমার বুঝান।
এটা তো আমার বানানোর কোনো সাধ্যই নাই।
তিন মাস ধরে চালানোর কোনো শক্তি আছে? যদি ওইভাবে অবৈধ হইতো তাহলে তিন মাস ধরে চালানোর কোনো শক্তি আছিল তাদের কাছে? তার এখানে দুনিয়া প্রশাসনের লোক, তারা অবশ্যই বাধা দিত, তারা কি নাম বাধা দেয় না? তাহলে আর আমাদের এত ক্ষতিগুলো হইতো না। যদি বলতো আমাদের তো এটা অবৈধ হয়ে গেছে, তোমরা এখানে মাল সামান রাখতে, আমরা রাখতাম না।
এটা তো আমার বাপের ক্ষমতা না, এটা বানানোর আছে বানানোর ক্ষমতা। সরকার একটা লোগো দিয়ে আমি একটা কাগজ বানিয়ে কাজ করবো, এটা কি সম্ভব? আপনি বলেন, এর কথার উত্তর দেন, এটা সম্ভব?
চাওয়া পাওয়া বা
আমাদের চাওয়া আমাদের ক্ষতি দিয়ে দিবে।
তারা তো বলতেছে সেটা অবৈধ, সেটা
অবৈধ হলে তারা টাকা কেন নিল? লিস্ট নিছে না,
এই ক্ষতিপূরণ কাদের কাছে চান?
হ্যাঁ,
এই ক্ষতিপূরণ কাদের কাছে চান?
এই লিস্ট নিছে না, বছরে এক কোটি টাকা লিস্ট নিছে,
এগুলা এই লিস্ট নিচে যারা হেরা ক্ষতিপূরণ দেবো।
হ্যাঁ, যারা লিস্ট নিয়েছে তাদের কাছে ক্ষতিপূরণ নেন, ঠিক
এটা কিভাবে?
হ্যাঁ, তাদের চেয়ে ক্ষতিপূরণ নেবো, তারা কিভাবে করবে না করবে এটা তারা বুঝবে।
আছে তো?
যোগাযোগ করতে পারছেন তাদের সাথে?
তাদেরকে বার করে দিছে পুলিশ, পুলিশই বার করে দিছে তাদেরকে।
যোগাযোগ কিভাবে করবে তাদের, তাদেরকে হেরাইতে বাই করে দিছে আগে, হেরাইতে বাই করে দিছে আগে।
আপনার কত টাকা মাল ক্ষতি হয়েছে?
আমার কমপক্ষে দেড় লাখ টাকা মাল ক্ষতি হয়েছে।
সব মিলিয়ে
আমার গাড়ি, আমার গাড়ি গাড়িটা বানাইছি ষাট হাজার টাকার উপরে খরচ হয়েছে গাড়ি বানাইতে, গাড়ি ভেঙে ফেলাইছে।
স্টিলের গাড়ি,
স্টিলের গাড়ি ষাট হাজার টাকার উপরে খরচ গেছে আমার বানাইতে স্টিলের।
এটা লোহা না স্টিল।
আচ্ছা, টোটাল পার্কে সব মিলিয়ে কত টাকা মানে ক্ষতি হইতে পারে ধারণা করা যায় এরকম?
যা ধারণার বাইরে বা এক একটা গাড়ি ষাট লাখ ষাট হাজার সত্তর হাজার টাকার উপরে গাড়ি আছে।
পাঁচশো ছিচল্লিশটা গাড়ি এই পার্কে দৈনিক থাকে, পাঁচশো ছিচল্লিশটা গাড়ি ভাঙছে। আপনি দু চার চার পাঁচ গাড়ি নিয়ে গেছে, মানে আর
কয়টা গাড়ি ভাঙছে? কয়টা গাড়ি?
হুম
পাঁচশো ছিচল্লিশটা গাড়ি, সবটি গাড়ির ভিতরে এক শীতের
কেমন মালামাল ছিল প্রতি গাড়ি?
ভাই, শীতের মৌসুম এক একটা দোকানে চার লাখ পাঁচ লাখ টাকার উপরে মাল আছে, আবার কোনো দোকানে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাল আছে।
বাজার
কথা বোঝেন, এভারেজ কেউ হিসাব করতে পারবে না এইভাবে, কারণ যার যার দোকানে তার তার জানে।
পাঁচশো গাড়ি যদি আপনি পঞ্চাশ হাজার হিসাব করেন কত টাকা দেন?
কারণ আমার দোকানে তিন লাখ টাকার উপরে মাল ছিল, কথাটা বোঝেন। তাহলে আমি এই হিসাবটা আমি কিভাবে আপনাদেরকে দেবো? আমার দোকানে ছিল, আরেক দোকানে ছিল না, কথাটা বোঝেন। এক একটা দোকানে শীতের মৌসুমের জন্য সবাই মাল উঠাইছে
তো যারা আপনাদের কাছ থেকে চাঁদা নিত পঞ্চাশ টাকা, তারা কি
না। কেন চাঁদা নেবে? এটা
চাঁদা কি হবে?
এটা এটা
এটা চাঁদা কেন? না না, এটা চাঁদা না, না চাঁদা রাস্তা তো আমরা ছাই দিব না, আমার কথা বোঝেন।
চাঁদা বার্তা কোনো রিসিপ্ট দিব না, চাঁদা বার্তা রিসিপ্ট দিব
না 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 এটা আচ্ছা যাই হোক, এই যে পঞ্চাশ টাকা করে দৈনিক যেভাবে নিত সিটি কর্পোরেশন, তাদের তারা কি আগে আপনাদেরকে কোনো বার্তা দিয়েছে কিনা?
হ্যাঁ, না না, কোনো বার্তা, কোনো বার্তা না, কোনো অবৈধ কোনো বার্তা না।
না, কোনো কোনো বার্তা দেয় নাই, সিটি কর্পোরেশন বার্তা দেয় নাই, বার্তা দেয়।
এখানে অবৈধ বার্তা হবে কিভাবে? ব্যাটার আজকে অনেকদিন ধরে চালাইতেছে এটা। যদি অবৈধ হইতো তাহলে তো তারা সিকিউরিটি গার্ড রাখতো না, টিকিটের ব্যবস্থা করতো না, সিটি কর্পোরেশনের ইয়া থাকতো না।
এর ভিতরে সিকিউরিটি আছে না হলে একশো জন সিকিউরিটি, তারা কেন এটা করছে?
তারা কিভাবে এটা অবৈধ হয়ে যায়?
সিকিউরিটি রাখছে, অবৈধ একটা জিনিস, আবার সিকিউরিটি আপনি কিভাবে রাখেন?
এই জিনিসটা কিভাবে অবৈধ হয়?